বিএসএফ এর লাঠির আঘাতে আহত হয় এক স্কুল ছাত্র, তার নাম ফয়সাল হোসেন। ঘটনা শ্রীমন্তপুর এলাকায়। জানা যায়, আহত ফয়সাল হোসেন বিএসএফ এর নির্দেশকে মান্যতা না দিয়ে সোনামুড়া শ্রীমন্তপুর স্থলবন্দরের নিকট ভারত বাংলাদেশের সীমান্ত ছুটে যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই সময় বিএসএফ লাঠি দিয়ে ছাত্রের মাথায় আঘাত করে। আহত হয় ছাত্র ফয়সাল হোসেন। স্থানীয়রা তাকে তড়িঘড়ি করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে আহত ছাত্রের পরিবারের সদস্যরা। আহত ছাত্রের পিতার নাম জুলহাস মিয়া হোসেন। তবে ছাত্রকে বেধড়কভাবে মারধরও করেছে বলে অভিযোগ করেন শ্রীমন্তপুর 1 নং ওয়ার্ডের মেম্বার।
ফয়সাল হোসেন মহিষা।
কোন জায়গাটাত মারছে তোমারে?
বাড়ির পিছনে নদীর পাড়।
কি রে গেছিল, কাঁটাতার কাছে গেছিলে তুমি?
না।
তো?
এমনি দেখতাম গেছিলাম নদী জল।
নদী?
হ্যাঁ।
তারপরে কি করছে?
হ্যাঁ?
তারপর কি হইছে?
তারপরে আটকে আমার পিটা শুরু দিছে।
এটা বিএসএফ?
হুম।
কি কইয়া ফিরছে?
বাঁশ দিয়ে রে।
কি কইয়া ফিরছে?
কিছু কই না, এমনি পিটা শুরু দিছে।
কোন কোন জায়গা ফিরছে?
এবার হাত পা সব হয়েছে।
ও, আর তোমার কে দেখছে?
অন্য মানুষ দেখছে।
ওখান থেকে আনছে কে, বিএসএফ এর কাছ থেকে?
আমি এসে।
ও, আর এ বাড়িতে কইছো নাকি? তোমার কি ব্যথা আছে?
আমি সীমান্ত পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি এখানে দোকানের কাছে বসে রয়েছি। এরপরে এই টাইমে বুড়া পোলা এনে মানে 7-8 বছর, 10 বছরের পোলা মানে চিলেবিলি লাগাইছে, কয় এখানে ফয়সাল হোসেনটা মারতে আছে, কেডা মারে বিএসএফ। তো দৌড়ে যাইয়া দেখলাম কি সীমন্তপুর পঞ্চায়েত ক্যাম্পের কমানি কমান্ডার, যদি সিবে হইতে একটা ছিল কমানি কমান্ডার, তার কান্ডার বেড়াতে 300 কিলোমিটার ভিতরে এখানে পোলা মানে ডেলি খেলাধুলা করে। এই স্কুল বন্ধের কারণে খেলাধুলা করতে গেছে, বলটা নদীর দিকে গেছে গা, বলের লাগি আছে, এবার কমানি কমান্ডার যাইয়া পিটা শুরু করছে।
কারে ফিরছে?
এই যে ফয়সাল হোসেন আমার ভাতিজা হয়। তো মাইরটা দিছে তো অনেক বেশি বড় দিয়ে লেছে। তো কমানি কমান্ডার তো দেখা দরকার ছিল এই পোলাটার বয়সটা কতটুক।
কোন ক্লাসে পড়ে সে?
হে 7, ক্লাস 7-এ পড়ে।
কোন স্কুল?
এই সোনামুড়া। ইঞ্চে।
হুম।
তো এরপরে এই বাড়িটা তো কিন্তু একটা দুইটা বাড়ি দিলে পাতলা উতলা বাড়ি দিলে ঠিক আছে, কিন্তু বাড়িটা দিলে অনেক বড় জঘন্য হয়েছে, সাত না আট ভাঙা গেছে, বাঁশ দিয়ে ফলদা দিছে দেয়, বাড়ি দিছে দেয়। তখন খুব আহত, হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, অন্য হসপিটাল আছে, ডক্টরের চিকিৎসা করতে আছে। এখন সামনের দিকে আপনারা কি পরিস্থিতি নেবেন?
কে কি কইয়া মারছে তাই না?
এই কইতে, সেইখানে নদীর পাড়ে কি লেগে আছে? তো নদীর পাড়ে তো ছোট বাচ্চারা বল গেছে, বল লাই যাইতে পারে, হে জিজ্ঞেস না করি যা ছোট বলাইন তো হিন্দি কইতে পারে না, হেরে পিটা শুরু করছে। তখন তো আমরা আর যাই দেখছি ঘটনাস্থলে এর মাথাটা আহত হয়ে গেছে। যে আমরা তো অনেক গেছি, সরে গেছে এখান।
আর বাবার নাম কি?
আর হের বাবার নাম? হের বাবার নাম দুলাস মিয়া মহিষা, ফয়সাল হোসেনের বাবার নাম। সীমন্তপুর 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।